নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বসন্তের একটা সুন্দর সকালে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে এখন বাজে ভোর পাঁচটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। নমস্কার, আমি দীপিকা, রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে। এখন ভোর পাঁচটা বাজে, কিন্তু ঘুম থেকে উঠেছি আমি আরও আধ ঘন্টা আগে, মানে সাড়ে চারটেতে ঘুম থেকে উঠেছি। উঠে অন্যান্য যে বাসি কাজকর্মগুলো ছিল, যেমন ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, দুয়ারে জল দেওয়া, সেগুলো করে হাত মুখ ধুয়ে আমি কিন্তু এই যে যোগার যে ড্রেসটা, এটাও পরে নিয়েছি। আর এখন আমি একটু উষ্ণ গরম জল করে নিয়েছি। আর কালকে যে রাত্রেবেলা জিরে, মৌরি আর দারচিনি ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জলটাই কিন্তু আমি এখন খাবো। উষ্ণ গরম জলের সাথে সেই কালকে যে জিরা ভেজানো জলটা, ওটা একসাথে মিশিয়ে কিন্তু খাবো। আর আমার এমনই একটা অভ্যাস, এক গ্লাস জল খেলে মোটেই পোষায় না, মানে মোটামুটি দু গ্লাস জল একসাথে খাবো, তারপরে কিন্তু আমার পোষায়। তো এক গ্লাস ওই জিরা ভিজানো জলটা খেয়ে নিলাম, আর বাকি যে উষ্ণ গরম জলটা ছিল সেটাও কিন্তু খেয়ে নিয়েছি। তো যাই হোক, সকালে এই উষ্ণ গরম জল খেয়ে বেরিয়ে গেছিলাম যোগায়। আর যোগার থেকে ফিরে এসে স্নান সেরে পুজো দিয়ে তারপরে একবারে তোমাদের সামনে আসলাম। সকালে স্নান আর পুজোটা হয়ে গেলে মনে হয় অনেক বড় একটা কাজ কমপ্লিট হয়ে গেল। তারপরে বড় কাজের মধ্যে থাকে রান্নাটা। ও রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়া মানে সারাদিনের সমস্ত কাজকর্মই যেন হয়ে যাওয়া। তারপর টুকটুক টুকটুক করে সারাদিন কাজকর্ম করলেও আর কেউ কিছু বলারও নেই, তাড়াহুড়ারও কিছু নেই। কারণ যতক্ষণ না রান্না হচ্ছে, যতক্ষণ না পুজো হচ্ছে, ততক্ষণ মনের মধ্যে একটা দুশ্চিন্তা, কি কাজ করিনি, সব কাজ পড়ে আছে। আজকে ভোরবেলা দেখছি একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, স্নান করার পর দেখছি গাটাও একটু টান টান ভাব হচ্ছে। তো আজকে একটু বডি অয়েল মেখে নিলাম, তবে এই দুদিন কিন্তু মাখিনি, কিন্তু আজকে ভোরবেলা ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছিল। একটু বডি অয়েল মেখে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর জানো তো বন্ধুরা, আমি সকালবেলা অফ ক্যামেরাতেই বাইরে কাঠের ভাত আর ডালটা কিন্তু রান্না করে নিয়েছি। ডালটা গ্যাসেই করেছি। আর সকালে আমি জোগাড় থেকে ফিরে চাল টাল ধুয়ে একদম হাঁড়িতে রেডি করে রেখেছিলাম। শাশুড়ি মা এসে যে কাঠগুলো ছিল সেই কাঠগুলোতে ভাত জাল দিয়ে দিয়েছে। যখন ফুটে এসেছিলো আমি কিন্তু গিয়ে নামিয়ে নিয়েছিলাম। যাই হোক, তাতে করে আমার গ্যাসটাও বাঁচলো আর সময়টাও বাঁচলো, ভাতটাও হয়ে গেল। আর আমি কিন্তু গ্যাসে ডাল সেদ্ধটা বসিয়ে ওপরে চলে গেছিলাম স্নান করতে। তো স্নান করে আস্তে আস্তে দেখি ডালটা সেদ্ধ হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে ফোড়ন দিয়ে ওটাকে নামিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো রান্না করবো, একটু মাছের ডিম এনেছিলাম ওইখান থেকে ফেরার পথে, ক্লাস থেকে ফেরার পথে মাছের ডিম এনেছিলাম, ওটাই তোমার সজনের ডাঁটা আলু আর ঝিঙে দিয়ে ঝোল করব। আর এই সাইডে দেখো একটা মানে ওই লোহার ছোটো কড়াইটাতে রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা একটু টেলে নিচ্ছি, এটাকে বাটা করব। অনেক দিন ধরে বাটা খেতে ইচ্ছা করছে, কিন্তু ওই কড়ার আলসামিতে আর সময়ের অভাবে আর বাটা করা হয় না। তবে গরম গরম ভাত দিয়ে কিন্তু যে কোনো বাটা খেতেই দারুণ লাগে। আর এই রসুন আর কালো জিরা বাটাটা একদম একদম সহজ পদ্ধতিতে একটা বাটা, আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। আর রসুন আর কালো জিরা বাটা খাওয়ার কিন্তু অনেক গুণাগুণ আছে, মানে শরীরের পক্ষেও যেমন ভালো, তেমনি তোমার খেতেও ভালো লাগে, আর কি বলবো, মুখের রুচিটাও বাড়ায়, মানে ভীষণই ভালো লাগে। একটা রসুনের অনেক গুণ আর কি বলা যেতে পারে। তো যাই হোক, ওদিকে রসুনটা নামিয়ে, রসুন ভাজাটা নামিয়ে এদিকে দেখো মাছের ডিমের যে ঝোলটা, ঝোলটা দিয়ে আর ওপরে যে সিঁড়ির চাতালে পাটা পুতাটা রাখি, এর আগে তোমাদের দেখিয়েছিলাম যে শিলনোড়াটা সিঁড়ির চাতালের উপরেই রাখি, তার কারণ রান্নাঘরটা অনেকটাই ছোট, আর এখানে রান্না মানে রান্নার এখানে রাখি না, ওপরে কিছু বাটার প্রয়োজন হলে বেটে নিয়ে একবারে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কিন্তু চলে আসি। ওপরে রসুন কালো জিরাটা বাটতে বাটতে এদিকে আমার মাছের ডিমের ঝোলটাও হয়ে গেছে। একটু পাতলা পাতলা করেই রান্না করেছি, যেহেতু গরমকাল আর আমার এরকম পাতলা পাতলা ঝোল খেতে বেশি ভালো লাগে। তবে মাঝে মাঝে ছেলে মেয়ের বায়নায়, শাশুড়ি মা, হাজবেন্ড সবার মন রাখতে কিন্তু কষা কষা তরকারি রান্না করতে হয়। তবে এরকম কম তেল কম মশলায় মানে পাতলা যে একটা ঝোল, এই ঝোলটা খেতে আমার বেশি ভালো লাগে। রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন দেখো রান্নাঘর পরিষ্কার কাজে লেগে গেছে। আজকে একটু ভালো করে স্কচ ব্রাইট দিয়ে গ্যাসটাকে মেজে নেব, তার কারণ বেশ কয়েকদিন হলো গ্যাসটাকে এমনি শুধু ন্যাকড়া আর ডিটারজেন্ট এরকম টাইপসের কিছু দিয়েই মুছি, এরকমভাবে মেজে আর মোছা হয় না। তো আজকে ভাবলাম একটুখানি মেজে মুছি। আর প্রত্যেক দিন যদি গ্যাস এরকম মেজে মোছা যায় না, তাহলে একদম গ্যাস নতুনের মতো চকচকে থাকে। তবে সবসময় পারি না, তিন চার দিন অন্তর অন্তর কিন্তু এরকম স্কচ ব্রাইট দিয়ে মেজে নিই, তবুও গ্যাসটা পরিষ্কার থাকে। কিন্তু রোজ রোজ যদি স্কচ ব্রাইট দিয়ে মাজা যায়, মানে গ্যাস সহজেই নোংরা হয় না, একদম চকচকে থাকে। আসলে আমাদের সংসারে কাজ কিন্তু মেয়েদের শিখিয়ে দিতে হয় না, আমাদের মেয়েরা কিন্তু মায়ের পেটের থেকে পড়েই কখনো সংসারের কাজগুলো শিখি না। তবে মেয়েদের মধ্যে নিশ্চয়ই এমন কোনো গুণ আছে যেটা মানে ভগবান নিজের থেকেই সৃষ্টি করে দেন, তার জন্য কিন্তু আমাদের কোনো কাজ হাতে ধরে শেখাতে হয় না। সময়ের সঙ্গে সঙ্গে, বয়সের সঙ্গে সঙ্গে একটা সময় কিন্তু আমরা পরিণীতা হয়ে উঠি, একটা সময় কিন্তু আমরা সমস্ত কাজ একা একাই গুছিয়ে ফেলতে পারি। বিয়ের আগে মা বাবা সবসময় মানে বলে থাকে, বা ঠাকুমা কাকিমা জেঠিরা বয়স্ক যারা থাকে সবসময় বলে, এখনও কাজ শিখলি না, শ্বশুরবাড়িতে গিয়ে দেখিস কী অবস্থা হয়, তাড়িয়ে দেবে শ্বশুরবাড়ির থেকে, সংসার করে খেতে পারবি না। কিন্তু কারোর সাথে কি এরকম কখনো হয় যে কাজ কাজ করতে পারে না বলে তাকে তাড়িয়ে দেওয়া হয়? হ্যাঁ, তবে কিছু কিছু পরিবারে বৈশিষ্ট্য থাকে, তারা শাশ বৌমাদের ওপর অত্যাচার করে বা নিজের ওয়াইফের ওপর অত্যাচার করে, অত্যাচার করে তাড়িয়ে দেয়, এই বৈশিষ্ট্যগুলো আলাদা। তবে আমি কাজ পারি না এরকম একটা কিছু নিয়ে তাড়িয়ে দেওয়া কিন্তু এখনও শোনা যায়নি। মানে মেয়েদের মধ্যে এই গুণটা বিদ্যমান যে মেয়েরা একা একাই সমস্ত কাজ শিখে যায়। মোটামুটি রান্নাঘর পরিষ্কার করে বিছানা গুছিয়ে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই একটুখানি বসে একদম পুরো হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। সেই ভোর সাড়ে চারটের থেকে এখন বাজে প্রায় এগারোটা, মানে পুরো হাঁপিয়ে গেছি। তাই একটুখানি বসে একটু জল খেয়ে নিলাম, জল খেয়ে বিশ্রাম করে নিলাম।
ফেরার পথে কিছু ফল নিয়ে এসেছিলাম, পেয়ারা আর আঙুর ফল। এগুলোকে ভালো করে একটা প্লেটের মধ্যে গুছিয়ে নিলাম আর গুছিয়ে এখন কিন্তু ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। ওই যে বললাম, মেয়েদের গোছানো জিনিসটা, গোছানো কাজটা কিন্তু শেখাতে হয় না, এমনি এমনি একদিন না একদিন তারা সব কিছু গোছগাছ শিখে যায়। তো এখন বিকেল হয়ে গেছে, কালকে যেহেতু বৃহস্পতিবার, কালকে যদি এই কাজগুলো করতে যাই তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে, তাই কালকের কিছুটা কাজ আজকে এগিয়ে রাখছি। এতে করে কি হয়, আমার কালকের কাজগুলো কিন্তু খুব সহজ হয়ে যায়। তো আমি মানে প্রায় সময় এটা করে থাকি যে পরের দিন যদি মনে করি যে না অনেকটা লেট হয়ে যাবে কাজ করতে, আমার অনেক এক্সট্রা কাজ রয়ে গেছে, তো সেই কাজগুলো আগের দিন একটু এগিয়ে রাখি বা গুছিয়ে রাখি, তাহলে কি হয় মানে পরের দিনটা আমার কাছে অনেকটাই সহজ হয়ে যায়। আর পরের দিনের কাজগুলোও কিন্তু সেই মানে ধারাবাহিকভাবে নিয়মের মধ্যে পড়ে যায়। তো এই জন্য কিছু কিছু কাজ যদি আগের দিন এরকমভাবে মানে পরের দিন যদি এরকম এক্সট্রা কাজ থাকে, সেই কিছু কিছু কাজ যদি আমরা এভাবে আগের দিন এগিয়ে রাখি না, পরের দিনটা আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু সহজ হয়ে যাবে। তো একটু গোবর নিয়ে এসেছিলাম আজকে বুধবার, যেই লেপাটা কালকে লেপতাম, মানে প্রায় বৃহস্পতিবারের চেষ্টা করি একটু লেপা পোছা করার, যদিও উঠোন নেই, কিন্তু অনেক শখ ছিল যে একটা উঠোন থাকবে, সুন্দর করে পয় পরিষ্কার করে রাখবো। সে ব্যাপারটা যেহেতু হয়নি, এবার বাড়ির সামনে যেটুকু জায়গায় আছে না কেন এইটুকুই একটু পয় পরিষ্কার করে রাখি, নিজের কাছেও ভালো লাগে। আর মাঝে মাঝে কিন্তু গোবর ছড়া দেওয়া খুবই ভালো। তো আর এদিকে দেখো, কালকে বৃহস্পতিবার বললাম না, ঠাকুরের তো অনেক বাসনপত্র হয়, যেহেতু ওখান থেকে ফিরে এসে আমাকে স্নান করে পুজোটা দিতে হয়, আর তারপর রান্নাবান্নাও করতে হয়, দশটার মধ্যে রান্নাবান্নাটাও কমপ্লিট করে ফেলতে হয়। সেহেতু এই যে বুধবার, বেশিরভাগ বুধবার বিকেলবেলাতেই আমি বৃহস্পতিবারে সব ঠাকুরের বাসনপত্র মেজে নিই, তাহলে বৃহস্পতিবার সকালে উঠে স্নান করে ঘট প্রতিষ্ঠা করে কিন্তু পুজোটা তাড়াতাড়ি দিয়ে ফেলতে পারি। কি আশ্চর্য না বলো, বাবা মার অগোছালো মেয়েটাও একদিন কীভাবে যেন বড় হয়ে যায়, কীভাবে যেন গুছিয়ে মানে সংসার করতে শিখে যায়। যে মেয়েটা একদিন চুল ছেড়ে রাখতে বেশি পছন্দ করতো, সেই মেয়েটাই একটা বয়সের পরে হাত খোপাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। যে মেয়েটা ফেন্সি জামা কাপড় পরে চলাফেরা করতে ভালোবাসতো, সেই মেয়েটাই একটা বয়সের পরে সুতির পাতলা নরম শাড়িতে বেশি কমফোর্টেবল ফিল করে। সেই মেয়েটা একদিন নিজের বই খাতাগুলো গুছিয়ে রাখতে পারে না, সেই মেয়েটাও একদিন এসে পুরো পরিবার নিয়ে কি সুন্দর গুছিয়ে সংসারটা করে ফেলে। যেই মেয়েটার এক ঘন্টা লাগে স্নান করতে, বিয়ের পরে একটা বয়সে একটা সময়ে তার পাঁচ মিনিটেই সমস্ত স্নান কমপ্লিট করে ফেলতে পারে। এটাই মেয়ে মেয়েদের জীবন। কথায় আছে, ওই যে বললাম, মেয়ে বাবা মায়ের অগোছালো মেয়েটাও একদিন কেমন সংসারী হয়ে ওঠে। ঠাকুর ঘরটাকেও মুছে নিলাম, কারণ কালকে বৃহস্পতিবার, ওই যে বললাম কাজগুলোকে আমি এভাবেই এগিয়ে রাখি বুদ্ধি করে। তো যাই হোক, পরের দিনটা সহজ হয়ে যাবে আমার, অবশ্যই বৃহস্পতিবারটা সহজ হয়ে যাবে। ঠাকুর ঘরটাও মুছে নিলাম, ওই কালকে শুধু ঠাকুরের সামনেটা একটু মুছে নিলেই ব্যাস।
রাতে রান্নাবান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন দেখো রাতের বাসনপত্রগুলো মেজে ধুচ্ছি। আর এই কাজটা কিন্তু আমি এখন প্রত্যেক দিনই করে থুই, যেহেতু অনেক ভোরে আমাকে বেরোতে হয়। তো অনেক বাসনপত্র ছিল যে কটা, সে কটা মেজে নিলাম। আর ওই সকালের জন্য জিরা জলটা ভিজিয়ে রাখছি। তাহলে দেখলে তো বন্ধুরা আমি কীভাবে বুদ্ধি করে পরের দিনের কাজগুলো আগের দিন একটু এগিয়ে রাখি, এতে কিন্তু পরের দিনের কাজগুলো আমার অনেক সহজ হয়ে যায় এবং নিয়ম মাফিক ধারাবাহিক মাফিক আমি কাজগুলো করতে পারি। জিরা জলটা ভিজিয়ে রাখলাম আর কালকে সকালের জন্য। এখন টাটা, সবাই ভালো থেকো।